ঘন সবুজ পাহাড়, জঙ্গল আর শুভ্র সাদা মেঘ, যেখানে হাতছানি দিয়ে ডাকে শীতল বাতাস, যেখানে দেহ প্রাণ জুড়িয়ে দেয়, এমন একটি পাহাড় আর মেঘের স্বর্গরাজ্য মিরিঞ্জা ভ্যালি। নয়নাভিরাম প্রাকৃতিক সৌন্দর্য, পাহাড় আর মেঘের মিতালির কারণে ভ্রমণ পিপাসু পর্যটকদের কাছে এটি দ্বিতীয় সাজেক নামে পরিচিত। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় আঠারোশো ফুট উঁচুতে অবস্থিত এই মিরিঞ্জা ভ্যালি। বান্দরবান শহর থেকে ছিয়াশি কিলোমিটার এবং চকরিয়া থেকে আলীকদম সড়কের সাতাশ কিলোমিটার দূরে লামা উপজেলায় অবস্থিত মিরিঞ্জা ভ্যালি পর্যটন কেন্দ্র। সবুজ পাহাড়, বনানী ঘেরা আঁকাবাঁকা পথ, আকাশ মেঘগুলো পর্যটন কেন্দ্রটিকে দিয়েছে নয়নাভিরাম নৈসর্গিক সৌন্দর্য। নির্মল আনন্দের রাজ্যে নগরের যান্ত্রিক জীবনের ক্লান্তি দূর করতে গড়ে উঠেছে প্রকৃতির বুক চিরে আকাশ ছোঁয়া চিরসবুজ এক শান্তিধাম। মিরিঞ্জা ভ্যালিতে আকাশ মেঘ ভ্রমণ পিপাসু মানুষকে হাতছানি দিয়ে ডাকে। এখানে সবচেয়ে বড় আকর্ষণ হলো পাহাড় আর মেঘের খেলা উপভোগ করা। অবারিত সবুজ প্রান্তর যেখানে মিশে যায় মেঘের ভেলায়। এখানে মেঘের সঙ্গে পাহাড়ের যেন আজন্ম বন্ধুত্ব। প্রকৃতি এলাকাটিকে সাজিয়েছে আপন মনের মাধুরী মিশিয়ে। এখানে ইচ্ছে করলেই ছোঁয়া যায় মেঘ, আকাশকেও মনে হয় বেশ কাছে। কখনো কখনো আপনি মেঘের ভেলায় ওপরে থাকবেন, মেঘ আপনাকে ছুঁয়ে দেবে। আর মিরিঞ্জা পাহাড় থেকে লামা শহরের দূরত্ব মাত্র ছয় কিলোমিটার। মিরিঞ্জা ভ্যালিতে দাঁড়িয়ে লামা শহরটি দেখা যায়। একই সঙ্গে দিগন্তজোড়া আলীকদম ও থানচি উপজেলা দেখতে পাবেন ভিউ পয়েন্টে দাঁড়িয়ে।
ঢাকা থেকে লামায় দুটি বাস ছাড়ে শ্যামলী এবং হানিফ। যে কোনো বাসে উঠে গেলেই হলো। মিরিঞ্জাপাড়ায় নেমে গেলে মেইন রোড থেকে মাত্র দশ মিনিট হাঁটার রাস্তা, তারপরে পেয়ে যাবেন মিরিঞ্জা ভ্যালি। অথবা কক্সবাজারের যে কোনো বাসে উঠে চকরিয়া নেমে লামার চাঁদের গাড়িতে উঠে মিরিঞ্জা পাড়ায় নেমে যাবেন। সাজেকের মতো মিরিঞ্জায়ও এখনও অত রিসোর্ট না হলেও কিছু সুন্দর এবং আধুনিক রিসোর্ট মিরিঞ্জায় চালু হয়েছে। Mirinja Valley resort, Maraincha hill resort সহ আরও বেশ কিছু রিসোর্টে রাত্রি যাপন করা যায়। মিরিঞ্জা ভ্যালিতে রাতে ক্যাম্পিং করতে থাকতে পারেন অথবা জুম ঘরে থাকতে পারবেন। জুম ঘরে শুধু ভাড়া দুই হাজার টাকা, খাবার আলাদা, এটা নিজেদের ব্যবস্থা করে নিতে হবে। যদি দশজন বা তারও বেশি গিয়ে থাকেন তাহলে জুম ঘর নিতে পারেন, অথবা দুপুরের খাবার, সন্ধ্যায় নাস্তা, রাতে বারবিকিউ, পরের দিন সকালে নাস্তা, পানি, তাঁবুতে রাতে থাকা, মানে সব মিলিয়ে একটা প্যাকেজ নিতে পারেন জনপ্রতি আটশো পঞ্চাশ টাকা। মিরিঞ্জা ভ্যালি পাহাড়ের চূড়ায় বিধায় দল বেঁধে চলাটাই ভালো। দুপাশে খাড়া গভীর গিরিখাত, অসতর্ক থাকলে পিছলে পড়ে অনেক বড় ধরনের দুর্ঘটনা হওয়ার আশঙ্কা রয়েছে। মিরিঞ্জা ভ্যালি পর্যটন কেন্দ্রটি দুই একর পাহাড় জুড়ে গড়ে তোলা হয়েছে। পাহাড়ে পরিবেশ বান্ধব ইকো রিসোর্ট হিসেবে তৈরি করা হয়েছে বাঁশের তৈরি মাচাং ঘর। এছাড়াও পর্যটকদের সুবিধার জন্য রাখা হয়েছে খোলা আকাশের নিচে কয়েকটি তাঁবু ঘর। এদের পাশাপাশি পর্যটকদের জন্য ব্যবস্থা করা হয়েছে রাতে চিকেন ফ্রাই, বিরিয়ানি সহ নানা বাহারি রঙের খাবার। কেন্দ্রটির চারপাশের নিরাপত্তা ব্যবস্থাও বেশ ভালো। মিরিঞ্জা ভ্যালি নামটার মধ্যে যেন রহস্য আর সৌন্দর্যের এক দারুণ সমাবেশ ঘটেছে। রহস্যের গ্যারান্টি দিতে না পারলেও সৌন্দর্যের ব্যাপারে শতভাগ গ্যারান্টি দেওয়াই যায়। বর্তমানে বাংলাদেশের পর্যটন খাতে মিরিঞ্জা ভ্যালি দারুণ এক আকর্ষণের নাম। সাজেকের মতোই দিনে দিনে এর আকর্ষণ বেড়েই চলেছে।
নয়নাভিরাম সারি সারি সবুজ পাহাড় আর মেঘের মিতালি উপভোগ করার জন্যে নৈসর্গিক প্রাকৃতিক সৌন্দর্যময় মিরিঞ্জা ভ্যালিতে সবাইকে স্বাগতম।